আমাদের কুরবানি কত প্রকার এবং তার প্রত্যেকটার বিধানকে এই সম্পর্কে খুব ভালোভাবে জানা থাকা দরকার। কুরবানি হলো চার প্রকার, একটু খেয়াল করেন। এক নম্বর হইল ওয়াজিব কুরবানি, দুই নম্বর হইল নফল কুরবানি, তিন নম্বর হইল ওসিয়তের কুরবানি, চার নম্বর হইল মান্নতের কুরবানি। এক নম্বর হইল ওয়াজিব কুরবানি, সেটা হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ দশ, এগারো, বারো, এই তিন দিনের মাঝে যদি কারো নিকট প্রয়োজন থেকে অতিরিক্ত নেশাব পরিমাণ মাল, অর্থাৎ সাড়ে বায়ান্ন ভরি রূপা সমতুল্য যদি টাকা কারো কাছে থাকে প্রয়োজন থেকে অতিরিক্ত, তাহলে অবশ্যই তার জন্য কুরবানি করাটা ওয়াজিব। এটাকে বলা হয় ওয়াজিব কুরবানি। আরেকজন ব্যক্তি, গরিব ব্যক্তি, সে চেয়েছে আল্লাহর রাস্তায় সে কুরবানি করবে, যেহেতু তার উপর ওয়াজিব হয় নাই তাহলে সে কুরবানি করতে পারবে, এটা হলো নফল। অথবা একজনে দুইটা গরু দিচ্ছে, একটা তো তার জন্য একটা অংশ ওয়াজিব ছিল, বাকি পুরোটা তার জন্য নফল হবে। সুবহানাল্লাহ। এই হইল দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকার হইল ওসিয়তের কুরবানি। বাবা ইন্তেকালের পূর্বে বলে গিয়েছেন, তুমি এই বছর বা প্রত্যেক বছর আমার জন্য তুমি কুরবানি করবে। এখন ইন্তেকালের পর সন্তানরা দেখবে তার সম্পদ থেকে তার কি পরিমাণ ঋণ আছে। বাবারা খুব খেয়াল রাখতে হবে, আল্লাহ তাআলা যেন আমার আপনার মরণটা কোনোদিনও ঋণ দুনিয়াতে থাকা অবস্থায় না দেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ঋণ পরিশোধ করার পরে তার স্ত্রীর যদি মোহর থেকে থাকে, পাওনা থেকে থাকে, সেই মোহর আদায় করার পর যে সম্পদটা থাকবে এটা থেকে তিন ভাগ করা হবে। এক তৃতীয় অংশ দিয়ে যদি কুরবানি কেনা যায় তাহলে সন্তানের উপর কুরবানি করাটা ওয়াজিব পিতার সম্পদ হইতে, এটাকে বলা হয় ওসিয়তের কুরবানি। চতুর্থ প্রকার হইল মান্নতের কুরবানি। যে কেউ মান্নত করে আমার সন্তানরা যদি সুস্থ হয় তাহলে আমি একটা কুরবানি দিব, গরু দিব, মহিষ দিব, ভেড়া দিব, উট দিব বা ছাগল দিব, এটা আল্লাহর রাস্তায় দিয়ে দিব। অথবা বলে যে গাভীটা যদি সুস্থ হয়ে যায় দিয়ে দিব আল্লাহর রাস্তায়। পাঁচটা বাচ্চা যখন এর থেকে হয়ে যাবে, চারটা বাচ্চা হয়ে যাবে, তখন এই গাভীটাকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিব। এটা হলো মান্নতের কুরবানি। তাহলে আমরা পেলাম এক নম্বর হইল ওয়াজিব কুরবানি, দুই নম্বর হইল নফল কুরবানি, তিন নম্বর হইল ওসিয়তের কুরবানি, চার নম্বর হইল মান্নতের কুরবানি। এখন আমাদের জানা থাকা দরকার এই চার প্রকার গোশতের বিধান কি, এটা আমাদের জানা থাকা দরকার। প্রথম হইল ওয়াজিব, দ্বিতীয় হইল নফল। দুটোটার একই হুকুম, যে চাইলে সে একাই পুরোটা খেতে পারবে, অথবা চাইলে মুস্তাহাব হিসাবে সে তিন বন্টন করতে পারবে। এক ভাগ নিজের জন্য রেখে দিবে, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য রেখে দিবে, আরেক ভাগ রেখে দিবে গরিব মিসকিনের জন্য। আসলে একটু খেয়াল রাখতে হবে, আমরা অনেকে কুরবানি দিয়ে থাকি আর কুরবানির আগে বড় বড় ফ্রিজ কিনে থাকি, ঠিক না?
খেয়াল রাখতে হবে। আহা, আল্লাহ তাআলার পক্ষ হইতে এই ঈদের দিন এবং ঈদের পরে তিন দিন এটা আল্লাহর পক্ষ হইতে মেহমানদারির ব্যবস্থা করেছেন। এই জন্য কিন্তু বাবারা এই পাঁচ দিন রমজানের ঈদের দিন এবং এই ঈদের দিন এবং এই ঈদের পরে তিন দিন আল্লাহর পক্ষ হইতে মেহমানদারি, এই জন্য কোনো ব্যক্তি এই পাঁচ দিন রোজা রাখতে পারবে না। মহান রব্বুল আলামিন এই পাঁচ দিন রোজা রাখাকে হারাম করে দিয়েছেন। তৃতীয় প্রকার এবং চতুর্থ প্রকার অর্থাৎ মান্নত এবং ওসিয়তের কুরবানির জন্তুর গোশতের ব্যাপারে এটাই সমাধান যে এই গোশত সে নিজেও খেতে পারবে না, নিজের আত্মীয় স্বজন যারা একেবারে ঔরস জাত রয়েছে, নিজের সন্তান, নিজের নাতি অথবা উপরের দিকে মা দাদি আছেন, তারাও খেতে পারবে না। খুব খেয়াল রাখতে হবে। তৃতীয় প্রকার এবং চতুর্থ প্রকার এই উভয়টার বিধান একই, যেটা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। অনেক সময় আমরা মান্নত করে থাকি আর করিটা কি, ওই গোশত নিজে খাই অথবা গরিব মিসকিনকে না দিয়েও ধনী মানুষকেও দিয়ে থাকি। না, এর বিধান হইল এটা অবশ্যই অবশ্যই এটা গরিবের পাওনা, গরিবকে দিতে হবে। যদি মান্নতকৃত ব্যক্তি নিজেও গরিব থাকে তারপরে এখান থেকে গোশত খেতে পারবে না, এটা গরিবকে দিয়ে দিতে হবে, অন্য গরিবদেরকে দিয়ে দিতে হবে, আর ধনীর বাড়িতে দেওয়াই যাবে না। অনেক সময় দেখা যায় মান্নতকৃত কুরবানির গোশত সমাজওয়ালারা সমাজের গোশতের সাথে বন্টন করে, এটা সম্পূর্ণ ভুল, এটা ধনী মানুষের খাওয়ার কোনো অধিকার নাই।